বাংলাদেশের জনপ্রিয় ফুড ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর তালিকা করলে যে কয়েকটা নাম উঠে আসবে তার মধ্যে একটি হল প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেড। একটা সময় ছিল যখন বাংলাদেশের প্রায় প্রতিটা জেলা, উপজেলা কিংবা গ্রামেও প্রমি অ্যাগ্রো লিমিটেডের কোনো না কোনো পণ্য অনায়াসে পাওয়া যেত। ৯০-এর দশকে জন্ম, অথচ প্রমিয়ের আচার কিংবা বিশেষ করে প্রমিয়ের স্যালাইন খায়নি এমন বাংলাদেশি হয়তো খুঁজে পাওয়া যাবে না। প্রিয় দর্শক, বিজনেস ম্যানিয়ার আজকের এই ভিডিওটি প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেডকে নিয়েই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেড তাদের যাত্রা শুরু করে ১৯৮২ সালের দিকে। তাদের যাত্রা শুরু হয় এনামুল হাসান খানের হাত ধরে। তবে শুরু থেকে যে প্রমি অ্যাগ্রো এতটাই সফল ছিল এমন না। যাত্রা শুরুর দিকে এনামুল হাসান খানকে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। এ সময় কোম্পানির নামও প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেড ছিল না। পরবর্তীতে ২০০২ সালে বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেড এই নামে তাদের পথ চলা শুরু করে। এভাবেই শুরু। যাত্রা শুরুর কয়েক বছরের মধ্যেই প্রতিষ্ঠানটি তাদের পণ্যের গুণগত মানের জন্য শুধু দেশেই নয়, বিদেশেও ব্যাপক সুনাম অর্জন করে। এরই ধারাবাহিকতায় প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ISO 22000, 2005, BSTI ও হালাল সনদপত্র অর্জন করে, যা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানের জন্য ছিল উল্লেখযোগ্য অর্জন। বর্তমানে বিভিন্ন ক্যাটাগরিতে বেশ কিছু খাদ্যপণ্য তৈরি করে থাকে প্রমি অ্যাগ্রো লিমিটেড। যেমন মশলা ক্যাটাগরিতে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধান গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, চিকেন কারি মশলা, ফিশ কারি মশলা, বিফ কারি মশলা, বিরিয়ানি মশলা, হালিম মিক্স, পঞ্চফোড়ন, শুকনা তেজপাতা, শুকনা মরিচ, গোলমরিচ, জিরা সম্পূর্ণ, মেথি, সাত, ইসবগুল, বেসন, ঝিনতান, হিতাল বাজারজাত করে থাকে প্রতিষ্ঠানটি। এর পাশাপাশি বিস্কুট ও বেকারি পণ্যের মধ্যে dry cake, toast biscuit, cookies, lachha সেমাই। এছাড়াও ড্রিঙ্কসের মধ্যে ম্যাঙ্গো ড্রিঙ্কস, কমলা ড্রিঙ্কস, লিচু drinks, soft drinks, ready tea, tasty saline, Calcio milk বাজারজাত করে থাকে। এর মধ্যে টেস্টি স্যালাইন দেশের সাধারণ মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়। সেই সাথে নাস্তা ও স্ন্যাক্স জাতীয় পণ্যের ক্যাটাগরিতে চানাচুর, ঝালমুড়ি, ভাজা মটর, ভাজা ডাল, ফ্ল্যাটেন্ড রাইস, পাপড রাইস। এছাড়াও তেল আর সসের মধ্যে সরিষার তেল, তিলের তেল, টমেটো সস, চাটনি, আচারের বিভিন্ন প্রকার যেমন আমের আচার, অলিভ আচার, মিক্সড আচার বাজারজাত করে থাকে। অন্যদিকে ডেজার্ট আইটেমের মধ্যে ফুডিং, জেলি, বিভিন্ন স্বাদের আইস ললি ও চালের মধ্যে প্যাকেটজাত চিনিগুড়া চাল, কালোজিরা চাল বাজারজাত করে থাকে প্রতিষ্ঠানটি। এসব ছাড়াও সয়ামিট ও আখের গুড়ের পাশাপাশি বিভিন্ন ধরনের কৃষিজ পণ্য যেমন বিভিন্ন ফসলের বীজও বাজারজাত করে থাকে প্রতিষ্ঠানটি।
বর্তমানে প্রমি অ্যাগ্রো লিমিটেড বছরে প্রায় ১০ লক্ষ টন পরিমাণ খাদ্যপণ্য বাজারজাত করে থাকে, যেগুলো বাংলাদেশ ছাড়াও আরও প্রায় ২৪টি দেশে প্রতিনিয়ত রপ্তানি করা হয়। আর এই বিশাল কর্মযোগ্য সম্পাদন করার জন্য প্রমি অ্যাগ্রো ফুডের রয়েছে ৩,০০০ জন কর্মীর বিশাল এক কর্মী বাহিনী। দেশের অর্থনীতিতে বিশাল এই অবদান রাখার জন্য বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয় কর্তৃক প্রণীত CIP শিল্প নীতি ২০১৪ অনুসারে দেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য বেসরকারি খাতে শিল্প স্থাপন, পণ্য উৎপাদন, কর্মসংস্থান সৃষ্টি ও জাতীয় আয় বৃদ্ধির স্বীকৃতিস্বরূপ প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ এনামুল হাসান খানকে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি CIP হিসেবে মনোনীত করা হয়। প্রিয় দর্শক, এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই CIP জিনিসটা কি? CIP এর পুরো অর্থ হল কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পারসন, সহজ বাংলায় যার মানে দাঁড়ায় বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি। বাংলাদেশ সরকার প্রতি বছর কিছু বিশিষ্ট উদ্যোক্তা, ব্যবসায়ী বা শিল্পপতিকে CIP মর্যাদা প্রদান করে, যারা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। CIP status পাওয়া ব্যক্তিরা সাধারণত সরকারিভাবে নানা রকম সুবিধা পেয়ে থাকেন, যেমন সরকারি যে কোনো অফিসে অগ্রাধিকার, বিদেশে ভ্রমণে অগ্রাধিকার, জাতীয় যে কোনো প্রোগ্রামে আমন্ত্রণের পাশাপাশি ব্যাংক থেকে বিশেষ ঋণ নেওয়ার সুযোগ থেকে শুরু করে আরও অনেক কিছু। বাংলাদেশ সরকার থেকে প্রতি বছরই ৪০ থেকে শুরু করে ১৮০ জনকে এই সম্মাননা প্রদান করে থাকে, যেমন ২০১৬ সালে ১৭৮ জনকে, ২০১৯ সালে ১৮২ জনকে ও ২০২৪ সালে ১৮৪ জনকে এই সম্মাননা প্রদান করা হয়। দেশের অর্থনীতিতে অবদানের জন্য প্রমি অ্যাগ্রোফুডের প্রতিষ্ঠাতা এনামুল হাসান খান ২০১৫ থেকে শুরু করে ২০২৪ সালের মধ্যে ৬ বার এই CIP সম্মাননা পেয়েছেন। তবে এনামুল হাসান খান শুধু একজন ব্যবসায়ী নন, বরং একজন জনদরদী সমাজকর্মী, যিনি সমাজের প্রান্তিক মানুষের জন্য নীরবেই কাজ করে যাচ্ছেন বহু বছর ধরে। তার জনকল্যাণমূলক কাজগুলো যেমন বিস্তৃত, তেমনি বাস্তব ও প্রমাণযোগ্য। উত্তরা থানাধীন উত্তরখান এলাকায় এনামুল হাসান খান নিজ উদ্যোগে একাধিক এতিমখানা ও ইসলামী মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই প্রতিষ্ঠানগুলোতে শত শত এতিম ও দরিদ্র শিশু বিনামূল্যে আবাসন, খাদ্য ও শিক্ষা সেবা পাচ্ছে। তার প্রতিষ্ঠানের কর্মী ছাড়াও এলাকাবাসীর একটি বড় অংশ তার এই সহায়তার আওতায় আসে। করোনা ভাইরাস মহামারীর সময় তিনি নিজ উদ্যোগে এবং প্রমি অ্যাগ্রোফুডসের মাধ্যমে হাজার হাজার পরিবারকে ত্রাণ, মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার এবং ঔষধ বিতরণ করেছেন। একই সময়ে ফ্রন্টলাইন স্বাস্থ্যকর্মীদের জন্য সুরক্ষা সামগ্রী সরবরাহে তার ভূমিকা ছিল প্রশংসনীয়। প্রিয় দর্শক, আমাদের বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। সেই সাথে আর কোন কোন টপিকের উপর আপনি এই চ্যানেলে ভিডিও দেখতে চান তাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, কিংবা কোনো সমালোচনা বা আমাদের জন্য কোনো সাজেশন থাকলে তাও জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতন থাকুন। ধন্যবাদ।